নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আতপ চালের খিচুড়ি। তার জন্য দেখুন এখানে আতপ চাল নিয়েছি 200 গ্রাম, আর এখানে সোনা মুগ ডাল আছে 200 গ্রাম, আর এখানে কিছু সবজি নিয়েছি, কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, আর এদিকে আছে আলু। আর এখানে ফোড়নের জন্য তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এবার একটা পেস্ট করে নেব। এখানে নেব এই কাঁচা লঙ্কাগুলোকে আমি পেস্ট করে নেব। সামান্য একটু জল দেবো এতে। এবার দিয়ে একটা পেস্ট করে নেব। পেস্টটা করে নিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে। এখানে প্রথমে সোনা মুগ ডালটাকে দিয়ে দেব, দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মুগ ডালটা হালকা করে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, তখনই বুঝবেন মুগ ডালটা ভাজা হয়ে গেছে। একটু দেখে নেবো, দেখুন এইভাবে ভাজাটা হবে। এবার এটা এখানে যে চালটা নিয়েছিলাম এর মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে চাল ডালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে কড়াইটা আবার বসিয়ে দিই, পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার এখানে বেশ কিছুটা সর্ষের তেল নেব। তেলটা এবার দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এখানে ফোড়নও দেব, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তেলটা ভাজার গন্ধ বেরিয়ে এসেছে। এবার এখানে এক মুঠো কিশমিশ দিয়ে দেবো, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার যে সবজিগুলো ছিল সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে কিছু মশলা অ্যাড করবো। তা এখানে আছে আদার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এটা এখানে দিয়ে দেবো। আপনারা এখানে আদা পেস্ট করেও দিতে পারেন, আমি এখানে আদার গুঁড়োটাই অ্যাড করছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যে কাঁচা লঙ্কা পেস্টটা করেছিলাম, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আর একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব। এবার পেস্টের মধ্যে এই যে জলটা, মিষ্টি জলটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এখানে যে চাল ডালটা ধুয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। এবার চাল আর ডাল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু কষিয়েও নিয়েছি। এবার এখানে চিনিটা অ্যাড করব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জলটা অ্যাড করব। জলটা ঠিকভাবে অ্যাড করবেন। এখানে 1 কাপ চাল নিয়েছিলাম আর 1 কাপ ডাল নিয়েছিলাম, মোট 2 কাপ, তাই এখানে 4 কাপ জল নিয়েছি। আর যেহেতু এটা খিচুড়ি হবে আর একটু জল লাগবে, তাই এখানে আরও 1 কাপ জল দিলাম। মোটামুটি 5 কাপ এখানে জল দিলাম। এবার এটাকে ফুটতে দেব। এবার খিচুড়িটা ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু নাড়িয়ে দিই, মাঝে মাঝে এরকম করে হাতাতে করে নাড়তে হবে। দেখুন খিচুড়িটা হয়ে এসেছে। এবার এখানে দেব হাফ কাপ দুধ, লিকুইড দুধ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটিয়ে নেব, আর একটু ফুটিয়ে নেব, যেহেতু দুধটা দিয়েছি। নামানোর আগে এরকম হাফ কাপ দুধ দিয়ে আরেকটু ফুটিয়ে নেবেন, দেখবেন খিচুড়ির স্বাদটা দুর্দান্ত লাগবে।
খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব। নামানোর আগে এখানে গরম মশলা পাউডার দেব আর ঘি দেব, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। আর বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর যদি এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে আর রান্না করতে উৎসাহ জাগে। আর নতুন বন্ধুরা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আবার নতুন রেসিপি একটা নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।